কিন্তু আমাদের অবস্থা কি, আমরা হচ্ছে এমনভাবে শয়তানের সাথে কানেক্টেড, কেননা আমাদের পরকালের উপর বিশ্বাস নাই। আমরা তো চিন্তা করছি মারা যাব, কিয়ামত হবে, এটা তো কখনো চিন্তা করিনি মারা গেছি, কিয়ামত হয়ে গেছে, এখন জান্নাত বা জাহান্নামে আছি, তাহলে কি করা উচিত, ওই লেভেলের তো ইয়াকিন নাই, ফেরেশতাদের উপর ইয়াকিন নাই। তখন আমাদের পুরো লাইফটা গেছে শয়তান কেন্দ্রিক। আমাদের বাড়িতে আশেপাশে সকল ক্ষেত্রে শয়তানের অ্যাক্সেস, যেমন আমরা মোবাইলের ওয়াইফাইয়ের অ্যাক্সেস দিই, ঠিক আছে, তারপরে বিদ্যুৎ চোরাই লাইন সরবরাহ করি, অ্যাক্সেস দেই আর একজনকে। ওয়াইফাইটা বেশি কানেক্টিং এই জন্য যে তার ছাড়াই অ্যাক্সেস পাওয়া যায়, চোখে দেখা যায় না এরকম অ্যাক্সেস। তো এই অ্যাক্সেসও চোখে দেখা যায় না। আমাদের বাড়ির আশেপাশে সব জায়গায়, আমাদের জীবনের সর্বত্র আমরা শয়তানকে অ্যাক্সেস দিয়ে রেখেছি। শয়তান যা যা ভালোবাসে আমরা তাই করি। শয়তান অপবিত্রতা ভালোবাসে, আমরা অপবিত্রই থাকি। কেউ পেশাবের যত্ন নেয় না, পেশাব ছিটে না আসুক সেদিকে খেয়াল করে না, উজু অবস্থায় থাকতে হবে সেই মর্মে কোনো সচেতনতা নাই।